আব্বু আম্মু 10 তারিখে ফ্লাইট ওনাদের হজে যাইব, তো এই ছোট্ট একটা গিফট আমাদের তরফ থেকে দুজনের।
হজে যাচ্ছে। মাশাআল্লাহ। ওকে, আপনারা কি করেন?
আমরা আসলে স্টুডেন্ট।
সালাম আলাইকুম, সবাইকে জুম্মা দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। একটা বিশেষ সেল আপডেট নিয়ে আসছি। দেখেন দুইটা phone, এই যে iphone12, আর এই যে দুজন লোককে দেখেন, একই রকম চেহারার মানুষ। এটা হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে ছোট ভাই, তাই না? ওনারা আসছেন গাজীপুরের কাশিমপুর থেকে। একটু ওনাদের সাথে পরিচয় হয়নি, তারপর হিস্ট্রিগুলো আমি একটু একটু করে বলতেছি। ফোনগুলো আসলে ওনারা কার জন্য কিনতেছেন, কেন কিনতেছেন। আসসালামু আলাইকুম ভাইয়ের নামটা কি?
Mehrab Hossain mine,
কাশিমপুরে কোন জায়গায় বাড়ি আপনাদের?
Kashimpur Sultan market.
Sultan market. আপনারও?
জি একই ভাই।
আচ্ছা, একই ভাই যেহেতু। কি নাম আপনার?
মহসিন হোসেন মহাত।
আচ্ছা, এই যে phone দুইটা কিনলেন, আপনারা বলছিলেন যে একটা আপনার আব্বাকে দিবেন, একটা আম্মাকে দিবেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ঘটনা, মানে প্রসেস আর কি। এর সবাই এরকম করে না। আমরা নর্মালি দেখি যে বাপের বিষয়টা অনেকেই করে, কিন্তু মার বিষয়টা কেউ ওরকম খেয়াল করে না। মা যে iphone12 চালাবে, এটা আসলে আমিও চিন্তা করি না, সত্যি কথা। মিথ্যা বলে লাভ নাই। আমরা সবাই মাদেরকে জিনিসটা এরকমই মনে করি যে মারা তো আসলে সংসার নিয়ে ব্যস্ত, এরা আর এত দামি ডিভাইস গ্যাজেট কি করবে। তো যাক, আল্লাহ আপনাদেরকে অনেক হেদায়েত দিচ্ছে, যার কারণে আপনারা এত দূর গেছেন, এত দূর চিন্তা করছেন। আল্লাহ আপনাদেরকে আরো বড় করুক। আর মা বাবাকে একসাথে দেওয়ার প্ল্যানটা কেন বা কোথা থেকে আসলো একটু যদি জানতেন আমাদের কাছে।
আসলে হয়েছে।